আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার বোনের তরফ থেকে, আমি নিউ ইয়র্ক থেকে বলছি। তো বোনের প্রশ্ন হচ্ছে, যদি কাউকে ব্ল্যাক ম্যাজিক অথবা জাদু টোনা করে, তাহলে উনার এবং উনার ফ্যামিলির তরফ থেকে কি কি করা যায় সহি সুন্নাহ ভাবে?
জি, লম্বা প্রশ্ন, এর উপরে জাদুর উপরে কয়েকটা আলোচনা আছে, ওগুলো শুনতে বলবেন ওদেরকে। জাদুর চিকিৎসা কোরআন এবং হাদিসের আলোকে। আর আমার একটা অনুবাদ করা বই আছে খুব সুন্দর, গুরুত্বপূর্ণ, কোরআন এবং হাদিসের আলোকে জাদুর চিকিৎসা, আরবি ভাষায় লেখা বইটির বাংলা অনুবাদ প্রায় 150 পৃষ্ঠার বেশি। সে বইটি আশা করি পাবেন ওখানে নিউ ইয়র্কে ভাইদের কাছে খোঁজ করলে আকরাম ভাই হয়তো দিতে পারবেন, ওনারা যদি সংগ্রহ করে থাকেন এখান থেকে। আর না হলে কেউ হজে উমরা আসলে ইনশাআল্লাহ তাআলা আমরা দিয়ে দেবো, ওই দেখে চিকিৎসা করতে বলবেন। আর কোরআন এবং হাদিসের এমনি দোয়া দিয়ে চিকিৎসা করতে থাকেন, কোরআন এবং হাদিসের দোয়া দিয়ে চিকিৎসা করতে থাকেন। বিশেষ করে জাদু সম্পর্কীয় যে আয়াতগুলি রয়েছে মুসা আলাইহিস সালামের ঘটনায় বা সূরা সাফাতে বা অন্যান্য জায়গায় সূরা বাকারাতে, তো এই আয়াতগুলি দিয়ে আপনি দম করবেন, চিকিৎসা করবেন। জমজম পানি দিয়ে চিকিৎসা করেন, কালাজিরিয়া দিয়ে চিকিৎসা করেন, এইভাবে আপনি চিকিৎসা করতে থাকেন। দোয়া হচ্ছে চিকিৎসার জন্য, দোয়া দিয়ে চিকিৎসা করেন, সাদাকা দিয়ে চিকিৎসা করেন। সংক্ষেপে এতটুকু বললাম। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ যেন আপনাদের যে আপনজন জাদুতে আক্রান্ত, আল্লাহ যেন তাকে দ্রুত শেফা দান করেন। এইরকম যে কোনো মুমিন মুমিনাত যে যেখানে আছেন ইমানের অবস্থায়, আল্লাহ যেন সমস্ত রোগ থেকে মুক্তি দান করেন। জি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলেন,
শেখ, আমার একটা প্রশ্ন হচ্ছে, আজকে
কোথা থেকে বলছেন?
আমি নিউ ইয়র্ক থেকে বলতেছি।
জি, ভাইরা বলছে একটু পরিচয় দিয়ে দিবেন, তাহলে অন্য অন্য ভাইরাও চিনলো, আমরাও চিনলাম।
আসলে আপনার একটা লেকচারে শুনছিলাম ওই যে সালাতের ব্যাপারে, জামাতে সালাত যদি আমি এক রাকাত দুই রাকাত যে রাকাত না পাই, আমি যে রাকাত থেকে শুরু করলাম সেটা আমার প্রথম রাকাত, এবং সেই হিসেবে তাহলে আমার প্রথম রাকাত হলে আমি যদি লাস্টে এক রাকাত পাইনি সেই রাকাতে সূরা ফাতিহার পরে আর অন্য কোনো সূরা মিলাতে হবে না।
হুম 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 জি
কিন্তু আরেকজন আমাদের সহিহ আলেমদের ভিতরে আরেক শাইখ বলছিল যে আসলে তা তো না, হাদিসটা আসছে এমন যে তুমি যেটা পাও না সেইটা পুরা করতে।
হুম
তো আমি প্রশ্নটা যে হাদিসটার আলোকে কি আসলে কি আমার কি প্রথম রাকাত আমি যেটা শুরু করলাম সেটা আমার প্রথম রাকাত, নাকি আমি যেটা পাই না সেটা আমাকে পুরা করতে হবে।
জি, হাদিস আছে ফামা আদরাকতুম ফাসাল্লু ওয়া মা ফাতাকুম ফাআতিম্মু, যতটা পেলে ততটা পড়ে নাও। হ্যাঁ, ফামা আদরাকতুম ফাসাল্লু, যতটা পেলে ততটা পড়ো, ওয়া ফাতাকুম, আর যেটা ছুটে গেছে সেটাকে পূর্ণ করো। কথা বুঝতে পারা গেছে? তো যেটাকে পূর্ণ করছেন তার মানে আগের গুলোর কাজা নয়, যেখানে গিয়ে লাগলেন সেটা পড়লেন, সেটা আপনার ফার্স্ট রাকাত। এক রাকাত পেলে সেটা প্রথম রাকাত, দুই রাকাত পেলে সেটা আছে প্রথম দ্বিতীয় রাকাত, তিন রাকাত পেলে প্রথম দ্বিতীয় তৃতীয়, এইভাবে। এটা হচ্ছে অধিকাংশ ওলামাদের মত। শুধুমাত্র হানাফি মযহাবের মত হচ্ছে যে সেটাকে কাজা করতে হবে, তার মানে আপনার যেগুলো ছুটে গেছে সেটা কাজা। হ্যাঁ, তাহলে কাজা যখন, তাহলে ছুটেছে প্রথম রাকাত, দ্বিতীয় রাকাত, তৃতীয় রাকাত, তাহলে সেগুলি হচ্ছে পরের গুলি। তো যেই ভাই ফতোয়া দিয়েছেন সেটা উনি ভুল বুঝেছেন, বরং আমি যেটা বলেছি এটাই ঠিক ইনশাআল্লাহ। জি।